Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে মাঠা তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেই মাঠা তৈরির পদ্ধতি। এখানে আমি একটি ব্লেন্ডার মেশিনের জগ নিয়েছি। এখন দিচ্ছি এক গ্লাস পরিমাণ ঠান্ডা পানি। এখন দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ বিট লবণ এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটি গ্লাসে ঢেলে নিব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার মাঠা তৈরির recipe. আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন recipe. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.